পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন,
আমাদের সংগঠন থেকে এটা কখনো এর দায় আমরা নেই না, এটা ব্যক্তির দায়। যেভাবে এটার তদন্ত প্রক্রিয়া চলছে, এই তদন্ত প্রক্রিয়া অনুযায়ী এটা নিষ্পত্তি হবে। এক, যে কোনো বিষয়ে যখনই আমাদের কাছে খবর আসে, সাথে সাথে আমরা ব্যবস্থা নিয়ে থাকি। আমরা যখন তথ্য পাই, কোনো বিষয়কে আমরা খাটো করে দেখি না। কুকিচিনের বিষয়ে আমরা জানেন যে এখানে পার্বত্য চট্টগ্রামের যে অভিযানগুলো হয়, এটা এই আর্মি, এখানে আর্মি লেড অপারেশনগুলো হয়। তবে আমরা সকলে মিলে এখানে আমরা অপারেশনে নিয়োজিত আছি। আমার জানা মতে সেখানে এখন এই কোনো ভীতিকর কোনো পরিস্থিতি নাই, শান্ত আছে, পরিস্থিতি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রয়েছে। আমাদের ম্যান পাওয়ারকে ট্রেন করছি এবং যে কোনো ধরনের, আপনারা দেখেছেন প্রায়শই যে সংঘবদ্ধ অপরাধী চক্র যারা যে কোনো ধরনের অপরাধ করার আগেই আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সক্ষম হচ্ছি।